আপনি ফেসবুকে কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন এবং কষ্ট করতেছেন ফেসবুক থেকে ডলার ইনকাম করার জন্য এবং টাকা ইনকাম করার জন্য এবং আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য। আপনি কি কখনো চেক করেছেন যে আপনার পেজ থেকে এবং প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা এবং মনিটাইজ পাবেন কিনা, আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন কিনা? আজকে আপনাদের আমি তিন চারটে সেটিং দেখাবো। এই তিন চারটে সেটিং যদি আপনাদের ওকে থাকে তাহলে কিন্তু আপনার ওই পেজ বা প্রোফাইল থেকে মনিটাইজ পাবেন এবং আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, আপনি ডলার এবং টাকা ইনকাম করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না এবং শিখতেও পারবেন না। চলুন আমি আপনাদেরকে সেটিং দেখাই দিচ্ছি।
আমি আমার ফেসবুক পেজের মধ্যে যাচ্ছি। আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল থাকলে প্রোফাইলের ভিতরে যাবেন। যাওয়ার পরে যে আমার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারের ভিতরে আমি একটা টাচ করতেছি। টাচ করার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে মোর অপশন দেখতেছেন, এই জায়গায় একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পরে এই যে ভিডিও অপশন দেখতেছেন, এই ভিডিওর মধ্যে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পরে এই যে নিডস রিভিউ, এই জায়গায় একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পরে নো মিউট রিলস, তার মানে আমার ভিডিওতে কোনো কপিরাইট রিলস ভিডিও নাই, তার মানে আমার পেজে কোনো সমস্যা নাই। আপনারা এভাবে চেক দিবেন। দেওয়ার পর একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনারা এই যে দেখতে পারতেছেন পেজের প্রোফাইল পিকচার, এই পিকচারের ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই সাপোর্টের ভিতরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতেছেন সাপোর্ট ইনবক্স, এর এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিন্তু আপনাদের এই দুইটা জিনিস কিন্তু আপনাদের চেক দিতে হবে। Your alerts no violation, আমার ভিডিওতে কোনো ভায়োলেশন নাই, আপনারা কিন্তু এভাবে চেক দিতে পারবেন। গ্রিন টিক মার্ক কিন্তু আমার আছে। তারপর ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে যে রিপোর্টস, কোনো রিপোর্ট আছে নাকি ভিডিওর মধ্যে, এ জায়গায় একটা টিপ দিবেন নো রিপোর্টস, আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো রিপোর্ট নাই, আপনারা কিন্তু এভাবে চেক দিতে পারবেন। তারপর আপনার ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এই যে প্রোফাইল পিকচারের ভিতরে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের ভিতরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা যাবেন এই যে টুলস, এই টুলস অপশনে যাবেন। যাওয়ার পর নিচের দিকে একটু যাবেন। যাওয়ার পর এই যে পেজ রিকমেন্ডেশন, এটার হচ্ছে একটা টাচ করবেন। টাচ করার পরে যে এই জিনিসটা যে দেখতেছেন তারা চিহ্ন, এটা যদি আপনার কাটা থাকে তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে সমস্যা আছে। যেহেতু আমার কাটা নাই, তার মধ্যে আমার পেজে কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু এভাবে চেক দিতে পারবেন। তারপর আপনারা যাবেন নিচের দিকে, এই যে মনিটাইজেশন দেখতেছেন, আপনারা এই জায়গায় একটা টাচ করবেন। টাচ করার পর এই জিনিসটা যদি আপনার সাদা থাকে তাহলে আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা আছে। আমার কিন্তু সাদা নাই, গ্রিন, তার মানে আমার পেজের ভিতরে কোনো সমস্যা নাই। তারপর আপনারা ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে যে পেজ স্ট্যাটাস, এই জায়গায় একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই দেখতেছেন পেজ হ্যাশ নো ইস্যু, আমার কোনো ভিডিওতে বা পেজের মধ্যে কোনো ইস্যু নাই, গ্রিন টিক মার্ক, তার মানে আমার পেজটা ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে চেক করে নিতে পারবেন। তারপরে যে দেখেন গুড নিউজ নো ভায়োলেশন, আমার কোনো ভিডিওতে ভায়োলেশন নাই, আমার পেজটা ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এই যে এই দুইটা জিনিস অ্যাক্টিভ আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। রিকমেন্ডেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা এটা কিন্তু আপনারা চেক করে নেবেন।